বন্ধু, এত রাত করে তো এই রাস্তা আইলাম, শুনছি এই শ্মশান ঘাটে নাকি এই গাছে পেতনি থাহে। বাবা, বাবা, আমরা একটা ভয়ে আছি।
এই চুপ, বাবা জানা আছে।
এই বৎস, ভয়ের কোনো কারণ নাই, তোর খের বাবা আছে। এই বৎস, ভয়ের কোনো কারণ নাই, তোর খের বাবা আছে, সবই বুঝে নেবে। তোরা দুজন দুই সাইডে বসে পড়, আমি একটু ধ্যান করি। বাবা, স্মরণ করো, বৎসকে দেখা দাও, স্মরণ করো, স্মরণ করো। বৎস, তোরা ওই পশ্চিমবঙ্গে এক শ্মশান ঘাটের রাস্তা দিয়ে তোরা দুজন আসছিলি কিনা?
জি বাবা।
ওখানে তোরা অনেক ভয় পাইছিলি।
ঠিক।
তোদের এক শয়তান পেতনি ভয় দেখাইছে। বল, তোরা কি ওই শ্মশান ঘাটের রাস্তা দিয়ে আসছিলি তোরা দুজন?
জি বাবা, আপনি জানেন কেমনে?
আমি যদি না জানি কে জানবে? দাঁড়া, তোরা কি ওই পেতনিদের দেখতে চাস?
হ্যাঁ।
তোরা একটু দাঁড়া। এই বাচ্চু, তোরা তো আবার ভয় পারবি না?
না, না।
হাজির হ, হাজির হ, হাজির হ। ভয় করিস না, ভয় পাস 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 না, দাঁড়া।
বাবা, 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 আপনার পিছনে ওটা কি?
ভয় পাস না, ভয় পাস না। এই, তুই সামনে আয়। বল, বল, তুই এদের ভয় দেখাইছিস কেন?
অমুক দিন ওই রাস্তার ওদিক দিয়ে আমি শুয়েছিলাম, তখন ওরা আমার মাথার উপর পাড়া দিয়ে চলে গিয়েছিল, সেই জন্য ওদের ভয় দেখাইছি।
আচ্ছা, ওরা ভুল করছে না জানে, তুই যে ওই রাস্তায় শুয়েছিলি ওরা তো জানে না, তুই ওদের কেন ভয় দেখাচ্ছিস বল?
না, আমি প্রতিশোধ না নেওয়া পর্যন্ত এখান থেকে যাব না।
এই কাল্লু, বোতলটা দে তো। বোতল উঠবি নাকি চলে যাবি এখান থেকে?
না, আমি প্রতিশোধ না নেওয়া পর্যন্ত যাব না।
তুই যাবি না? তাহলে খের বাবার তান্ত্রিক দেখ।
না, আমি ওদের ক্ষতি করবো না, চলে যাব। আমাকে বোতলে ভরিও না।
বস এখানে বস। বল, আর কোন এইভাবে লোকে ভয় দেখাবি?
না।
বল, ভালো করে বল।
না, ভয় দেখাবো না।
তুই যেহেতু ভয় দেখাচ্ছিস এই মাসুম বাচ্চাদের, তাহলে তোর অবশ্যই শাস্তি পেতে হবে। এই বাচ্চ, তোরা বল, ওকে কি শাস্তি দেবো আমরা?
বাবা, বাবা, আমরা নাচ দেখবো।
নাচ দেখবি?
জি।
এটাও শাস্তি?
জি।
এই, তোর এখন নাচতে হবে, এখানেই নাচতে হবে। নাচ, নাচা শুরু কর।
কি বলে?
জোরে নাচ। নাচ। এই, নাচ।
পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
নাচ।
এই বছর না সেই বছর গো, মানুষ বাঁচে কয় বছর?
আমি আর নাচতে পারবো না।
এই বছর না সেই বছর গো।
এই বস, এবার বস, বস। নাচ দেখছিস আর?
জি।
গুরু, আমাকে মাফ করে দিন, আমি আর এই ভুল কখনো করবো না।
ঠিক আছে, আরো কি আরো শাস্তি দেখতে চাস?
জি না।
আরো কি এরকম ভাবে কাউকে ভয় দেখাবি?
না।
তো তাহলে তুই চলে যা, যেহেতু চলেই যাবি, এরকম আর কখনো কাউকে ভয় দেখাবি না, তুই চলে যা। এই, ভয় পাইস না, তোরা এখন সুন্দরভাবে বাসায় চলে যা, আমি একটু ধ্যানে বসে আছি, ধ্যানে করবো আর একটু। 3।